রসুনের উপকারিতা জানে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুনের একটি টকঝাল মিষ্টি আচার, যার জন্য আমার লাগছে কাঁচা আম। আমি এখানে নিয়েছি ফ্রেশ কাঁচা আম, যেটা আছে দেড় কেজি পরিমাণ। আমগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আচারটি তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান রসুন। আমি এখানে ছোট দেশি রসুনগুলো নিয়েছি, খুব সুন্দর করে খোসা ছাড়িয়েছি এবং দেখতে পাচ্ছেন একদম শুকনো অবস্থায় আছে, কোনো রকম পানি নাই। আমাদের আম এবং রসুন এগুলাতে কোনো রকম পানি থাকা যাবে না। এবার চলুন আচার তৈরির পূর্বে কিছু মশলা রেডি করে নিই। দেখতে পাচ্ছেন এখানে আমি এক চামচ পরিমাণ সাদা সরিষা নিয়েছি এবং নিচ্ছি কিছুটা আদা। সব কিছু আমি সুন্দর করে পেস্ট করে নিব। এখানে আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং সাথে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মৌরি। মৌরিকে অনেকে মিষ্টি জিরা নামে চিনে। পাঁচফোড়ন এবং মৌরি আলাদাভাবে টেলে নিব। এগুলো টেলে নিয়ে গুঁড়া করে নিব। মৌরিটা আধ ভাঙা করব এবং পাঁচফোড়ন সুন্দরভাবে গুঁড়া করে নিব। দেখতে পাচ্ছেন খালি খোলাই বা খালি প্যানে আমি এটি টেলে নিচ্ছি। একটু লালচে করে টেলে এরপর গুঁড়া করে নিব। আচার তৈরির জন্য মশলা মোটামুটি রেডি। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি একটি প্যান, তার মধ্যে দিচ্ছি দেড় কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল। তেলটি যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব বেশ কিছুটা শুকনা মরিচ এবং এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এক দেড় মিনিট মতো শুকনা মরিচ এবং পাঁচফোড়নগুলোকে ভেজে নিব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব রসুন, যেটা দিয়ে আরও এক দেড় মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিব। আমি এখানে দেড় কাপ পরিমাণ রসুন ব্যবহার করেছি, যেটা পরিমাণে হয়েছে দুইশো গ্রাম। আপনারা চাইলে রসুনের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে আচারটা কিন্তু রেডি করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুন কিন্তু ব্রাউন করে ভাজা যাবে না, রসুনটা সাদাই থাকবে। দেখতে পাচ্ছেন রসুনও কিন্তু কালার চেঞ্জ হয়নি।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা বাটা। এখানে এক চা চামচ পরিমাণ আদা বাটা আছে। আদা বাটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিব এক মিনিট। এরপর আমি অ্যাড করে দিব পেস্ট করে রাখা সরিষা, যেটা আমি ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়েছি। এই আচার তৈরিতে কোনো রকম পানির ব্যবহার কিন্তু করব না। সরিষা বাটা দিয়েও কিন্তু এক দেড় মিনিট মতো ভেজে নিব। অনেকেই আমাকে বলেন যে রসুনের আচার তৈরি করলে তিতা হয়ে যায়। আপনারা যদি আমার এই রেসিপিটি সঠিকভাবে ফলো করেন তাহলে আপনাদের আচার তিতা হবে না। আচার তিতা হওয়ার পেছনে বেশ কয়েকটি রিজন আছে। সেটা হচ্ছে সরিষার পরিমাণ বেশি দেওয়া কিংবা পাঁচফোড়নের পরিমাণ আচারের মধ্যে বেশি হওয়া। আপনারা যদি সঠিক অনুপাতে সকল মশলাগুলো ব্যবহার করেন তাহলে এই সমস্যা হবে না। এখন আমি রসুনের মধ্যে অ্যাড করে দিলাম টুকরো করে রাখা আম। আমগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানেও এক মিনিট মতো কষিয়ে নিব। এখন এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে নিচে থেকে লেগে না যায়। এরপর কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিব শুকনা মরিচের গুঁড়া। আমাদের আচারের রং কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, আপনারা খেয়াল করেছেন হয়তো। শুকনা মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো অ্যাড করার পর খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আচারের মধ্যে অ্যাড করব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণও কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটি আমের সাথে গলে যাবে এবং এখানে লিকুইড ভাব ক্রিয়েট করবে। এখন আমি অ্যাড করছি এক চামচের একটু কম জিরা গুঁড়া এবং অ্যাড করছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে আবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আমের সাথে, যাতে সব জায়গায় ভালোভাবে স্প্রেড হতে পারে, কোথাও দলা বেঁধে না থাকে।
দেখতেই পাচ্ছেন চিনি গলে আচারের মধ্যে বেশ কিছুটা লিকুইড ভাব ক্রিয়েট করেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে আমগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায়। আচ্ছা, একটা বিষয় কি নোটিস করেছেন? আমার এখানে চুলার আঁচ কিন্তু মিডিয়াম হাই করে দেওয়া আছে। আমি একেবারে হাই হিট দেইনি, কারণ একেবারে হাই হিট দিলে আচারটা নিচে থেকে লেগে যাবে। ঢাকনা তুলে আচারকে এভাবে নেড়ে চেড়ে দিব। আচার নাড়াচাড়া করার সময় দেখতে পারবেন আমগুলা গলে যাচ্ছে। এখানে আমগুলা ম্যাশ হয়ে খুব সুন্দরভাবে আচারের সাথে মিশে যাবে। এভাবে নাড়াচাড়া করে আচারটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আচারের মধ্যে অ্যাড করে দিব হাফ চামচের একটু কম বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি এনহ্যান্স হবে। সাথে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। এবং দেখতে পাচ্ছেন আমি এখানে আধ ভাঙা করে যে মৌরিগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। মৌরিগুলো অবশ্যই আধ ভাঙা হতে হবে, একদম সম্পূর্ণ গুঁড়া করা যাবে না। মশলা দেওয়ার পালা শেষ। এখন শুধু নাড়াচাড়া করতে হবে আর দেখতে হবে আচারটি রেডি হয়েছে কিনা। আমি একটু দেখছি রসুন কতটা সিদ্ধ হয়েছে। এখানে আমি চেক করে দেখলাম রসুন সেভেন্টি পারসেন্ট মতো কুক হয়েছে। এই পর্যায়ে আমি আচারটিকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকব যাতে নিচে থেকে লেগে না যায়। রসুন কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক হওয়া যাবে না। রসুন হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেলে আচারের সাথে ম্যাশ হয়ে যাবে, যেটা খেতে মোটেও ভালো লাগবে না। রসুনের আচারে রসুনগুলো একটু ভিজিবল হবে না, সেটা কিন্তু একেবারেই মানা যায় না। এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি এই পর্যায়ে হাফ কাপের একটু কম ভিনেগার। ভিনেগার দিলে আপনারা সবাই জানেন আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখা সম্ভব। আমার চ্যানেলে কিন্তু আরও একটি রসুনের আচারের রেসিপি শেয়ার করা আছে, সেটি তৈরি করেছিলাম জলপাই দিয়ে, আজ তৈরি করলাম আম দিয়ে। এভাবে কিন্তু আপনারা তেঁতুল দিয়েও তৈরি করতে পারবেন। আমগুলো কিন্তু একেবারেই ম্যাশ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে জাল করতে থাকবো এবং দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আচারের ওপরে কিন্তু তেল ভেসে এসেছে আর আচারটি প্যানের গা থেকে উঠে আসছে। এরকম হলে বুঝতে পারবেন আপনার আচার হান্ড্রেড পারসেন্ট রেডি।
আচারটিকে আমি একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি। আচার ঠান্ডা হলে এরপর আমি একটি জারে তুলে নিব। গরম অবস্থায় আচার কিন্তু বয়মে ভরা যাবে না।
আমার আচারটি কিন্তু বয়মে তুলে নিয়েছি। নর্মাল টেম্পারেচারে বাইরে রেখেও কিন্তু আপনারা আচারটিকে সংরক্ষণ করতে পারেন, তবে মাঝে মাঝে রোদে দিলে আচার ভালো থাকে।